Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সাড়ে সাতটা বাজে আর আমি ব্যায়াম থেকে বাড়ি ঢুকলাম সাতটা কুড়ি, এই দশ মিনিট মতো হলো আর কি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি। এই দেখো কি সুন্দর গায়ে বৃষ্টির ফোঁটাগুলো পড়তেই না খুব ভালো লাগছে। চলো এখন আটটা বেজে গেছে, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, এখন একটু চা বানিয়ে নিই, চা খেয়ে নিই, তারপর সমস্ত কাজ টাজগুলো করবো। চা রেডি হয়ে গেছে, এখন আমি এই বিস্কুটটা দিয়ে খেয়ে নেব। একটা মেরি বিস্কুট দিয়ে একটা চা খাই, পরে তখন টিফিন খেলে খাবো, না খেলে না খাবো। মেরি বিস্কুট আমার খুব একটা ভালো লাগে না, তো তোমার দাদাভাই খায়, তো সেই জন্য আমি খাই। আমি একটু ক্রিম কেকারটাই বেশি পছন্দ করি। আমি ঘরের সমস্ত কাজ টাজগুলো করে নিয়েছি, তোমাদের দাদাভাই দোকান গেল, আর এখন আমি জলখাবারটা একটু বানাবো। তো আগের দিন না সুজি দিয়ে যে ব্রেকফাস্টটা বানিয়েছিলাম খুব ভালো লাগছিল খেতে, তো আবার মনে হচ্ছে আজকে একটু খাই। তো চলো ওই ব্রেকফাস্টটা বানাবো। এখানে কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, এবার টক দই দেবো। তো কালকে তো টক দইটা আনিয়েছিলাম নানপুরির জন্য, তো কিছুটা রয়ে গেছে, এটা আমি মেখে রেখেছি। এখন এটা কিছুক্ষণ রেস্টে থাক, আমি ততক্ষণ ফ্রিজ থেকে সবজিগুলো নিয়ে এসে কাটাকুটি করি। সবজিগুলো কেটে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি কুচি করেছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, সমস্ত কিছু এখন এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু গোলমরিচ দিয়েছি, আর খাবার সোডা আর লবণ। ও আমার খাবার রেডি হয়ে গেছে, ছোট ছোট করে ভেজে নিয়েছি ননস্টিকে। বাবা গরম।
দাঁড়াও দাঁড়াও, গরম। জয় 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 জয়।
হুম ব্রেকফাস্ট করে নিলাম, খুব ভালো লাগলো খেতে, খুব হেলদি খাবার, খুব টেস্টি লাগলো। এই দেখো বৃষ্টি পড়ছে, এখন ভাবছি স্নানটা আগে সেরে নেবো। বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করলাম, পুরো মাথাটাতে ভিজে গেছে, তো অনেকটা দেরি হয়ে গেল। চলো এবার তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আমি রান্না করবো চিকেন, এখানে তোমাদের দাদা ভাই আজকে চিকেন নিয়ে এসেছে অল্প করে, তো চিকেনটা রান্না করবো। ওগুলোকে ভেজে নেবো। গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা আমি আগে থেকে ভেজে রেখেছি।
এবার আমি আলুগুলোও দিয়ে দিলাম। এখন আলু আর চিকেনটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। রান্না বান্না করে নিয়েছি, আজকে কিছুই করিনি, শুধু চিকেন আর ভাত করেছি, শুধু চিকেন আর ভাত করেছি। আর বাবা ইলিশ মাছ করেছে, তো সেই ইলিশ মাছটাও খাবো একসাথে, চিকেন আর ইলিশ মাছ। তোমার দাদাভাই খেতে দিয়ে দিয়েছি দু পিস মাছ, এখন ও খাবে, তুমি যেটা ইচ্ছা নাও।
যেটা লিখছে।
মাছ নিলে দেখো চিকেন, আর এই যে এটা করেছে মাথা টাথা দিয়ে তরকারি, বাবা রান্না করেছে আজকে হচ্ছে ইলিশ মাছটা, আর আমি করলাম চিকেনটা। তো তুমি এখন তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, এখন দোকান থেকে এলো, এবার আমিও খেতে বসে যাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন জল খাচ্ছে।
হুম, খাওয়া দাওয়া কমপ্লিট। এক পিস ইলিশ মাছ আমি খেলাম, এক পিস তোমাদের দাদাভাই, আর চিকেন তো আছে।
চিকেন থেকে গেল, আমি তো খাইনি, আমি এক পিস খেলাম চিকেন।
হ্যাঁ চিকেনটা চিকেনটা এখানে রয়ে গেছে, আবার রাত্রে হয়ে যাবে। রুটি বা কিছু করবো, দেখি কি করি রাত্রে। ওই দেখো মাথার পেছনে হনুমান, দেখেছো? প্রত্যেক দিন হনুমান বিকেল বেলায় চলে আসছে। তো মাথাটা না খুব ধরে আছে, মানে ঘুম থেকে উঠে দেখছি মাথায় খুব ব্যথা করছে। তো আদা দিয়ে চা খাই, দেখি মাথা ব্যথা ছোটে কিনা। এই দেখো হনুমান ওই গাছ থেকে আম পেড়ে ওই আমাদের ওই ছাদটায় বসে বসে খাচ্ছে। কিরকম জাম্প করে করে গাছের মধ্যে যায় একদম। আর একজন এলো, আবার এ এর পাশ থেকে সরে গেল, মানে ওর পাশে বসবে না, মনে হয় ঝগড়া টগড়া হয়েছে। কিরে তোদের ঝগড়া হয়েছে নাকি? হ্যাঁ, আম খাচ্ছে ওরা, পাকা পাকা মিষ্টি মিষ্টি আম। হনুমান আছে, থাক আমি দরজা লাগিয়ে দিই, নাহলে ঢুকে যাবে দরজার মধ্যে। এইভাবে দেবো, নে আয় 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 আয়। হনুমানকে খাওয়ানো ভালো। তা আমার মতো তোমরা কারা কারা হনুমানকে খাওয়াও কমেন্ট করে জানাও। কতগুলো এসছে দেখো, বাবা রে আজ কত হনুমান এসে গেছে। যাবি না আজকে? ঋষি আমার সাথে দোকান যাবে, তাই রেডি হয়ে গেছে ঋষি। জুতো কই? জুতো জুতো কোথায়? জুতো পরেছ? তোমার জুতো পায়ে, এই যে পায়ে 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 জুতো। চলো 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 চলো। হ্যাঁ ওটা দাদার জুতো, ওটা দাদার জুতো তো, দাদা চলে গেছে দোকান। চলো চলো এসো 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 এসো। দিদু জুতো পরুক, দিদু জুতো পরুক। মেসোর সাথে ঘুরছে। কোথায় যাবি?
যা ঘুরে যা। দোকানে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো আজকে ঋষি এসছে দোকানে, তো খুব বিরক্ত করছে। তো আমি বললাম যে বুনুকে যে যা একটু নিয়ে যা তুই, ওইদিকে দিয়ে ওকে ঘোরাতে নিয়ে গেল। এই মাত্র বাড়ি এলাম দোকান থেকে, ঘড়ির কাঁটা এখন দশটা, দশটা বেজে গেল দোকান থেকে আসতে আসতে। আজকে ডিনারে আমি মুড়ি খেয়েছি, কারণ চিকেন ছিল আর চিকেন দিয়ে আমি মুড়িটা খেয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে রুটি বানাবো, তো তোমাদের দাদাভাই বলছে দশটা বেজে গেছে, রুটি বানাতে হবে না, একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, তো মুড়ি খেয়ে নিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.